সম্মানিত ভিউয়ার, দৈনিক রূপালী বাংলাদেশ সংবাদ পত্রিকা ন্যাশনাল ব্যাংক সম্পর্কে একটি ইম্পর্ট্যান্ট আপডেট দিয়েছে। সরাসরি সেই আপডেটে চলে যাব। তবে যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, অনেক ধন্যবাদ রইল। চলুন শুরু করা যাক। শিরোনামে বলা হয়েছে, চট্টগ্রামে ন্যাশনাল ব্যাংকের ম্যানেজার্স মিট অনুষ্ঠিত। মূল খবরে বলা হয়েছে, গতকাল বুধবার ন্যাশনাল ব্যাংক পিএলসি চট্টগ্রামে আয়োজন করে ম্যানেজার্স মিট, যেখানে চট্টগ্রাম অঞ্চলের ১৯টি শাখার ব্যবস্থাপকেরা অংশগ্রহণ করেন। সভার মূল উদ্দেশ্য ছিল শাখাগুলোর সার্বিক পারফরম্যান্স পর্যালোচনা, কার্যক্রম সংক্রান্ত অভিজ্ঞতা বিনিময় এবং ব্যাংকের প্রবৃদ্ধি ত্বরান্বিত করার জন্য কার্যকর কৌশল প্রণয়ন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ন্যাশনাল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আদিল চৌধুরী। এছাড়া আরও উপস্থিত ছিলেন কর্পোরেট অ্যান্ড রেগুলেটরি অ্যাফেয়ার্স ইউনিটের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মিজানুর রহমান এবং চট্টগ্রাম অঞ্চলের আঞ্চলিক ব্যবস্থাপক ও সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ তৌহিদুল করিম।